আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা পারিভাষিক শব্দের সাজেশন পর্ব বাইশ নিয়ে আসছি। চলো ক্লাসটা শুরু করি। ক্লাসটা শুরু করার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এবং তোমরা পূর্বে যে যে পারিভাষিক শব্দের যে সাজেশনগুলো দিয়েছি পর্বগুলো দেখে নেবে। প্রতি পর্বে দশ থেকে পনেরোটা করে দেওয়া আছে। এভাবে যদি তুমি পড়ো, তুমি পড়াগুলো একেবারে ইজি মনে হবে, অল্প দিনে তোমার সম্পূর্ণ পড়া শেষ হয়ে যাবে। তবে চলো মূল ক্লাসে শুরু করি। আজকে আমরা দুশো ছেচল্লিশ থেকে দুশো পঞ্চান্ন নম্বর পর্ব পড়বো। আর দুশো ছেচল্লিশ নম্বর হচ্ছে লেটিটিউড, অর্থ অক্ষাংশ। তাহলে লেটিটিউড অর্থ কি? অক্ষাংশ। দেখো এটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে। দুইশো সাতচল্লিশ নম্বর লিপিয়ার অর্থ হচ্ছে অধিবর্ষ। লিপিয়ার খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। লিপিয়ার দেখো অধিবর্ষ এটা কতগুলো বোর্ডে আসে দেখো, এই যে লিপিয়ার এটা আসছে তোমার কতগুলো বোর্ডে দেখো, এই যে ঢাকা বোর্ড দুই হাজার, এই যে দেখো এখানে যদি আমরা দেখি তাহলে ঢাকা বোর্ড দুই হাজার উনিশে আসছে, ছয়ে আসছে, রাজশাহী বোর্ড ষোলোতে আসছে, দিনাজপুর বোর্ড চোদ্দোতে আসছে, কুমিল্লা বোর্ড চারে আসছে, চট্টগ্রাম চোদ্দোতে, দশে আসছে, সাতে আসছে, যশোর বোর্ড তেরোতে আসছে, চারে আসছে। তারপরে কতগুলো বোর্ডে আসছে খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো দুইশো আটচল্লিশ নাম্বার হচ্ছে লিয়েন। লিয়েন হচ্ছে কর্মসত্য অথবা পূর্ব শর্ত, যে আমি একটা কাজ করবো এর শর্তটা কি অথবা পূর্ব শর্ত, যে হ্যাঁ হ্যাঁ জয়েন করার আগে কি পূর্ব শর্ত কি কি আছে জেনে নাও, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেখো ঢাকা বোর্ড পনেরোতে আসে, রাজশাহী ষোলোতে আসে, তেরোতে আসছে, বারোতে আসছে, ছয়ে আসছে, দিনাজপুর বারোতে আসছে, কুমিল্লা ষোলোতে আসছে, সাতে আসছে, দশে আসছে, চট্টগ্রাম ষোলোতে আসছে, তেরোতে আসছে, বরিশাল তেইশে আসছে, সাতে আসছে। এরপরে যে তোমরা সবচেয়ে বেশি যে বন্ধু তুই একটা লিজেন্ড লিজেন্ড বারবার বলো, তো এই যে লিজেন্ড, লিজেন্ড অর্থ হচ্ছে কিংবদন্তি। লিজেন্ড অর্থ কি? কিংবদন্তি। দেখো এটা অনেকগুলো বোর্ডে আসছে। ধরো রাজশাহী চব্বিশে আসছে, ঢাকা দশে আসছে, ময়মনসিংহ তেইশে আসছে, রাজশাহী সতেরো, ষোলো, পনেরো, তেরো, সিলেট তেইশে আসছে, পনেরোতে আসছে। তার মানে অনেকগুলো বোর্ডে কিন্তু এটা আসছে। তারপরে দেখো এটা আরো আসছে কয়, আরো কি কি বোর্ডে আসে দেখো, দিনাজপুর চব্বিশে আসছে, বাইশে আসছে, উনিশে আসছে, সতেরোতে আসছে, এগারোতে আসছে, কুমিল্লা তেইশে আসছে, চারে আসছে, বরিশাল চব্বিশে আসছে, ষোলোতে আসছে। তার মানে অনেকগুলো বোর্ডে আসছে এটা। তারপরে আমরা পরেরটা দেখি লিজ। লিজ হচ্ছে ইজারা বা মেয়াদি। বা অনেক সরকার, অনেক সরকারের জায়গা থেকে অনেকে লিজ নেয় বা ইজারা নেয়, অথবা অনেক দেশ অন্য দেশের থেকেও লিজ নেয় একশো বছরের জন্য এরকম। এটা তো লিজ মানে ইজারা বা মেয়াদি, মানে একটা একটা নির্দিষ্ট মেয়াদের জন্য নর্মালি একশো বছর এরকম বছরের জন্য লিজ নেয়। আচ্ছা দেখো এটা চট্টগ্রাম বোর্ড চব্বিশে আসছে, সতেরোতে আসছে, ঢাকা বোর্ড সতেরোতে আসছে, দিনাজপুর এগারোতে আসছে, চট্টগ্রাম এগারোতে আসছে, বরিশাল বোর্ড সতেরো চোদ্দোতে আসছে, সিলেট বোর্ড সতেরো পনেরোতে আসছে। তার মানে খুবই গুরুত্বপূর্ণ। দুইশো একান্ন নাম্বার লিটারাল অর্থ হচ্ছে আক্ষরিক, আক্ষরিক জ্ঞান এরকম বলি না, আক্ষরিক। তাহলে এটা বরিশাল বোর্ড বারোতে আসছে। দুইশো বান্ন নাম্বার হচ্ছে লিটারেচার, অর্থাৎ লিটারেচার অর্থ হচ্ছে সাহিত্য, ঠিক আছে। ইংলিশ লিটারেচার অনেকে পড়ে যারা ইংলিশ সাহিত্য নিয়ে, বরিশাল বোর্ড তেইশ তিন সালে এটা আসছে। এরপরে আমরা দেখি এরপরে হচ্ছে দেখো দুই লিটার, এরপর হচ্ছে দুইশো তিপ্পান্ন নম্বর, দেখো দুইশো তিপ্পান্ন লিমিটেড, লিমিটেড মানে হচ্ছে সীমাবদ্ধ, সীমাবদ্ধ দেখে সীমা মানেটা কিন্তু দীর্ঘার, ঠিক আছে, সীমাবদ্ধ, ঢাকা বোর্ড দু হাজার চার সালে এটা আসছে। তারপর হচ্ছে লিগ্যাল, লিগ্যাল অর্থ হচ্ছে বৈধ বা আইনসম্মত বা বিধিসম্মত। তাহলে লিগ্যাল বলি না, এই এই জমিটা আমার লিগ্যাল মানে আমার বৈধ, বা এটা এরকম লিগ্যাল মানে বৈধ বা আইনসম্মত অথবা বিধিসম্মত, এটা দেখো সিলেট বোর্ড দুই হাজার নয় সালে আসে। আর লাস্টে হচ্ছে দুশো পঞ্চান্ন নম্বর হচ্ছে লক আপ, লক আপ মানে হচ্ছে তালা দেওয়া বা হাজত, হাজত মানে ওই যে ইয়ে কারাগারকে বলা হয় কিন্তু হাজত, লক আপ মানে তালা বন্দি বা তালা, শুধু তালা দিয়ে দেওয়া। ক্লিয়ার? আশা করি ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর এইভাবে যদি তুমি অল্প অল্প পর্বগুলো শেষ করো তাহলে তুমি দিন শেষে দেখবে সবগুলো পারতেছো, ঠিক আছে? তাহলে ক্লাসটা শেষ করার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।